নমস্কার, পজিটিভ বার্তার বিকাশ Talk শো এর বিশেষ পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা বেশ কয়েকদিন ধরে কি খাবো, কিভাবে নিজেদের ডায়েট মেনটেন করব সেই বিষয়গুলি নিয়ে কথাবার্তা বলছি। ঠিক একই রকমভাবে আজ আমরা কথা বলবো স্কুল টিফিন নিয়ে, কারণ এই মুহূর্তে ম্যাক্সিমাম বাচ্চাদের হয় সকালে স্কুল, নইলে কারোর 9:30 থেকে 4:30 পর্যন্ত স্কুল। এই একটা বড় ব্যবধান, বাচ্চারা কিন্তু বাড়ির বাইরে থাকে। সেই সময় না হয় প্রপারলি লাঞ্চ করে বাড়ি থেকে স্কুলে পাঠানো, না হয় টিফিন বক্সে হেভি কিছু দেওয়া, কারণ বাচ্চারা অনেক সময় খাবার নিয়ে অনেকটা নকরা ঝগড়া করে। তো সেই টিফিন বক্সটার মধ্যে কি রাখলে বাচ্চার প্রপার পুষ্টি যেমন থাকবে, তেমনি খেতেও আনন্দ পাবে, সেই নিয়েই আজকের আমাদের আলোচনা। আজ টিফিন বক্সের ভিতরে এই হলো আমাদের আলোচনার বিষয়বস্তু। আমার সাথে স্টুডিওয় রয়েছেন পূজারিনী মন্ডল মহাশয়া, যিনি শান্তিনিকেতন মেডিকেল কলেজের একজন ডায়েটিশিয়ান।
নমস্কার।
উনার সাথেই আমরা কথা বলবো, জানবো স্কুল টিফিন, টিফিন বক্সের ভিতরে কি থাকবে সেই নিয়ে। প্রথম প্রশ্ন ম্যাডাম আপনার কাছে, স্কুলগামী শিশুদের জন্য স্বাস্থ্যকর টিফিন বলতে কি বোঝেন?
দেখুন, স্কুলগামী শিশুদের জন্য স্বাস্থ্যকর খাবারটা খুবই গুরুত্বপূর্ণ এবং টিফিন বক্সে যেগুলো রাখতে হবে তার মধ্যে দেখতে হবে যে আমাদের কার্বোহাইড্রেট, ভিটামিন, মিনারেলস এবং খনিজ লবণযুক্ত খাবারটা যাতে ঠিকঠাক থাকে। এর মধ্যে রয়েছে ধরুন ফল, শাকসবজি, শস্য, তারপরে ধরুন প্রোটিন, দুগ্ধ জাতীয় খাবার। তো ফল যে কোনো সিজনাল ফুড, সবজির মধ্যে ধরুন ফাইবারযুক্ত যে কোনো সবজি খুবই ভালো, এবং প্রোটিন মাছ, মাংস, ডিম, পনির। আর দুগ্ধ জাতীয় খাবারের মধ্যে দই রয়েছে, পনির রয়েছে। আর এছাড়া হচ্ছে ধরুন মানে খনিজ লবণযুক্ত যে কোনো খাবার, মানে ধরুন সেক্ষেত্রে ফলও হতে পারে। তো এইগুলো টিফিনের অন্তর্ভুক্ত করতে হবে।
আচ্ছা, আপনারা শুনলেন যে উনি কি কি নিয়ে যেতে বললেন, ফল, ফাইবার সমৃদ্ধ খাবার, তাছাড়া প্রোটিন, কার্বোহাইড্রেট প্রত্যেকটি যার মধ্যে আছে।
হুম হুম। খাবারের গুরুত্ব রয়েছে। হুম।
আচ্ছা, আমার পরবর্তী প্রশ্ন ম্যাডাম, এই বয়সে পুষ্টির গুরুত্ব কতটা এবং টিফিনে তার কি প্রভাব পড়ে?
এই বয়সে পুষ্টির গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম
তার কারণ হচ্ছে শারীরিক এবং মানসিক বিকাশটা হয়।
হুম হুম
আচ্ছা, মানে বাচ্চার গ্রোথ হচ্ছে, এবং টিফিন তার মধ্যে ভীষণ একটা ভাইটাল পয়েন্ট, যেহেতু বেশিরভাগ টাইমটা শিশুরা স্কুলে থাকে।
হুম হুম
তো সেক্ষেত্রে টিফিনের মারফত তাদেরকে একটা পুষ্টি প্রদান করা, তার মধ্যে থাকছে প্রোটিন, যেটা মানসিক শারীরিক সব দিক দিয়ে বিকাশ ঘটাতে সাহায্য করছে।
হুম হুম।
তো দেখে রাখতে হবে যে প্রোটিন জাতীয় খাবারটা টিফিনের মধ্যে থাকছে কিনা, সেটা ভালোভাবে খেয়াল রাখতে হবে। তো টিফিনের গুরুত্বটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে খুব ইম্পর্টেন্স রয়েছে টিফিনটা।
টিফিনটা স্কিপ করা যাবে না।
যাবে না কোনোভাবে।
আচ্ছা, আর টিফিনে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এই উপাদানগুলো সঠিক ভারসাম্য ঠিক আছে, এটা কিভাবে আমরা নিশ্চিত করব?
দেখুন, টিফিনের মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট তিনটের মাত্রা সঠিকভাবে রাখতে হবে এবং সেটা নিশ্চিত করতে গেলে দেখতে হবে যে কার্বোহাইড্রেটটা যেটা শস্যতে রয়েছে সেগুলোর মধ্যে যেমন ওটমিল, তারপরে আটার তৈরি যে কোনো খাবার, ময়দার তৈরি খাবার, তবে ময়দাটা কম দিয়ে আটাটা বেশি দেওয়াই ভালো। আর প্রোটিনযুক্ত খাবার যেমন মাছ, মাংস, ডাল, এই ধরনের খাবারগুলো। এছাড়া আপনার ফ্যাট যেগুলো হচ্ছে বাদাম, তারপরে ধরুন হচ্ছে দুগ্ধ জাতীয় খাবার, দই, পনির, এগুলো মানে এগুলো টিফিনের মধ্যে থাকছে কিনা সেটা আমরা দেখব এবং রাখতেও হবে।
আচ্ছা, বাজারজাত প্রক্রিয়াজাত খাবার মানে জাঙ্ক ফুড বা প্যাকেজড ফুড যেটা শিশুদের উপর কি ধরনের প্রভাব ফেলে? কারণ বাচ্চাদের চিপস বা কুরকুরে এগুলোর প্রতি একটা দারুণ আকর্ষণ থাকে, ম্যাগি।
হুম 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 দেখুন, এটা চেষ্টা করতে হবে বাজারজাত বা প্রক্রিয়াজাত খাবারটা শিশুদেরকে না দেওয়ার।
হুম।
আচ্ছা, সেইভাবে বাড়িতে কিছু আমরা ক্রিস্পি টাইপের বানিয়ে দিতে পারি।
আচ্ছা।
আচ্ছা, এবং বাজারজাত প্রক্রিয়াজাত খাবার শিশুদেরকে মানে ভীষণ হার্মফুল এফেক্ট আনে শিশুদের ওপরে।
হুম
পয়েন্ট করে আপনাকে আমি বলতে পারি, সেটা হচ্ছে ধরুন তাদের বৃদ্ধি বিকাশটা নষ্ট করে, সঠিক পুষ্টির অভাবটা থেকে যায়।
হুম।
মানে ধরুন প্যাকেটজাত খাবারের মধ্যে খনিজ লবণ, ভিটামিন, ফাইবার থাকে না, তার জন্য তাদের বিকাশটা আটকাচ্ছে।
একদম।
এছাড়া অতিরিক্ত চিনিযুক্ত বা চর্বিযুক্ত খাবার থাকার জন্য ওজন বেড়ে যাচ্ছে, ঠিক আছে, তার জন্য হৃদরোগ, ডায়াবেটিস অনেক ছোটবেলা থেকে এইগুলো আক্রান্ত হওয়ার জায়গাটা চলে আসছে।
হুম হুম
আচ্ছা, মিষ্টিযুক্ত অতিরিক্ত খাবার খেলে দাঁতের সমস্যা হতে পারে শিশুদের। এক গাদা চকলেট, এক গাদা কুলফি এগুলো খাচ্ছে, তো দাঁতের সমস্ত সমস্যা আসতে পারে, সেটা অ্যাভয়েড করতে হবে।
হুম।
মানে সুতরাং চেষ্টা করতে হবে প্যাকেজ বা জাঙ্ক ফুড এই খাবারগুলোকে যেভাবে হোক অ্যাভয়েড করা।
অ্যাভয়েড করতে হবে। শিশুরা কোন সময় টিফিন খেলে সবচেয়ে উপকার পেতে পারে?
আচ্ছা, এখানে দুটো পয়েন্টস আছে। ধরুন সকালবেলা ওই 10টা থেকে 11টা, আর বিকেলে ধরুন 3টে থেকে 4টে।
হুম
এবার কেন বলি ব্যাপারটা, সকালে একটা হালকা খাবার দাবার খেয়ে শিশুরা স্কুলে চলে যাচ্ছে বা খেলাধুলো করছে, সেই সময়টায় তাদের বিশেষ করে পড়াশুনোর জন্য টিফিনটা যদি থাকে 10টা থেকে 11টা, ওই সময় খেলে তাদের মনোযোগটা বাড়বে এবং মনোযোগ পেট ভরা থাকলে, পুষ্টি ঠিকঠাক থাকলে তারা পড়াশোনার দিকে মানে আগ্রহী বেশি হবে।
হুম হুম হুম
আর বিকেলবেলা বিশেষ করে খেলাধুলা করছে, করে আসছে বা করতে যাচ্ছে, তখন যদি সঠিক পুষ্টিযুক্ত খাবার তাদের শরীরের মধ্যে যায়, তাদের খেলাধুলোর মানে আকাঙ্ক্ষাটাও বাড়বে এবং শারীরিক বৃদ্ধিটাও খুব সুন্দরভাবে হবে।
হুম।
আচ্ছা, একটি আদর্শ টিফিন মেনু কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন? একটু যদি উদাহরণ দিয়ে আমাদের দর্শকদের বলে দেন।
আচ্ছা, একটি আদর্শ টিফিন মেনু দেখুন, তার মধ্যে আমরা প্রথম থেকেই বলছি কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এগুলো সব খনিজ, ভিটামিন ঠিকঠাক মাত্রায় থাকবে।
হুম
তার মধ্যে কার্বোহাইড্রেট থেকে আমি তো বলছি যে আটার রুটি হতে পারে, ব্রাউন ব্রেড হতে পারে, ওটস মিল হতে পারে, এগুলো রাখা যেতে পারে।
হুম
প্রোটিন থেকে ধরুন মাছ, মাংস, ডিম, ছোলার ডাল, ঠিক আছে। আর ফ্যাট থেকে ধরুন বাদাম, বীজ, যে কোনো দুগ্ধ জাতীয় খাবার, ওমেগা-3 সমৃদ্ধ খাবার, যেটা হচ্ছে খুব একটা ফ্যাটি বানাবে না কিন্তু এটা উপকারী ফ্যাট, ঠিক আছে, এই ধরনের খাবারগুলো রাখা যেতে পারে।
হুম
এছাড়া রয়েছে জিঙ্ক সমৃদ্ধ খাবার, আয়রন সমৃদ্ধ খাবার, সেগুলো মানে বিভিন্ন শাকসবজি, ফল এগুলোতে রয়েছেই। মানে সবজির মধ্যে পালং শাকের রয়েছে, পালং শাকের কোনো একটা সবজি বানিয়ে দেওয়া যেতে পারে। এছাড়া ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি। আচ্ছা, তারপর ধরে নিন ফলের মধ্যে আপেল, কলা, আঙুর, পেয়ারা এগুলো রাখা যেতে পারে। তো এই ধরনের খাবার, ফল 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 স্যালাড, মানে স্যালাড অথবা ফল এগুলো রাখতেই হবে।
তাই প্রত্যেকদিন একটা করে ফল খাওয়াতে বলছেন। হুম হুম
এছাড়া তো কার্বোহাইড্রেট, প্রোটিনযুক্ত খাবার রয়েছেই।
আচ্ছা, 3 থেকে 7 বছরের ছোট শিশুদের জন্য এবং 8 থেকে 13 বছর বয়সী বড় শিশুদের জন্য টিফিনের কোনো পার্থক্য থাকা কি উচিত? কোন কোন খাদ্য উপাদান শিশুদের কনসেন্ট্রেশন এবং লেখাপড়ার উপর ইতিবাচক প্রভাব ফেলে?
অবশ্যই। আচ্ছা, প্রথমে বলি যে দুটো এজ গ্রুপ লেখা রয়েছে, যেখানে হচ্ছে অবশ্যই খাদ্যের ব্যবধান থাকা উচিত।
হুম হুম
কারণ একটা ছোট বাচ্চা, মানে ছোট মানে যেটা 3 থেকে 7 বছর, তার হজমটা ইজিলি হবে সেরকম খাবার দিতে হবে এবং তার হচ্ছে বৃদ্ধিটা সেরকম। কিন্তু একটা 13 মানে 8 থেকে 13 বছরের শিশুর ক্ষেত্রে কিন্তু হাই ক্যালোরি যুক্ত খাবার দেওয়া উচিত, কারণ তার তখন আরও বেশি মানে পড়াশুনো চাপ বেড়ে যায়, খেলাধুলা বেড়ে যায়।
হুম
সুতরাং দুজনের এজ গ্রুপ অনুযায়ী খাবারটা ডিফারেন্ট হবে। ছোটদের ক্ষেত্রে একটু কম জটিল খাবার, বড়দের ক্ষেত্রে একটু জটিল খাবার বা ক্যালোরি সমৃদ্ধ খাবার দেওয়া উচিত।
আচ্ছা, স্কুল পর্যায়ে পুষ্টি শিক্ষার গুরুত্ব সম্পর্কে আপনি কি মনে করেন?
স্কুল পর্যায়ে পুষ্টি শিক্ষার গুরুত্ব হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা সিলেবাসের অন্তর্ভুক্ত করা উচিত এবং টিফিন মানে একটা গুরুত্বপূর্ণ টিফিনের আইডিয়াটা ম্যাডামদের শিক্ষার্থীদেরকে দেওয়া উচিত এবং তার সেই সম্বন্ধীয় প্রতিযোগিতা করা উচিত বা বাড়ির লোকজন গার্জেনদের ডেকে সচেতনতামূলক আলোচনা করা উচিত।
হুম আচ্ছা,
এগুলো আমি মনে করি।
পরবর্তী প্রশ্ন করছি ম্যাডাম, শিক্ষার্থীদের টিফিন নিয়ে সচেতন করতে স্কুল অভিভাবকরা যৌথভাবে কি কি উদ্যোগ নিতে পারেন? যেমন আপনি একটা বললেন যে কম্পিটিশন করতে পারে।
হুম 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 মানে কম্পিটিশন করতে বিভিন্ন রেসিপি, স্কুলের টিফিনে কি কি থাকতে পারে এরকম রেসিপি ধরুন বাচ্চাদেরকে বলা হলো, সেগুলো নিয়ে আলোচনা করে পরের দিন তাদেরকে একটা কম্পিটিশন করতে বলা হলো, এরকম করা হলো এবং সেই টপিক সম্বন্ধে তাদেরকে কিছু একটা লিখে আনতে বলা হলো এবং ম্যাডামরা সেটা ভালো করে মানে স্টুডেন্টদের বোঝাবেন যে এই এই খাবারে এই এই থাকে, সুতরাং তোমরা এখন থেকে যদি সঠিক খাবার খাও তাহলে তোমাদের শারীরিক মানসিক দিকে ভীষণ ভালোভাবে বিকাশ হবে, তার তোমাদের স্মৃতিশক্তি বাড়বে, মানে পড়াশুনো তো ভালোই হবে, রেজাল্ট ভালো হবে এবং মানে খাওয়া দাওয়া ঠিকঠাক থাকলে শরীরও সুস্থ থাকবে, তুমি রোগ প্রতিরোধ ক্ষমতাও তোমার শরীরে কমে যাবে।
আচ্ছা। হুম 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 হুম
তো সুতরাং মানে প্রত্যেকের যেমন মা বাবাকে উদ্যোগ নেওয়া উচিত, তেমনি স্কুলের টিচারদেরও উদ্যোগ নেওয়া উচিত যে সঠিকভাবে জ্ঞানটা যেন শিশুদের মধ্যে থাকে।
হুম। টিফিনে ফাস্ট ফুড খাওয়ার প্রবণতা কিভাবে কমানো যেতে পারে?
এক্ষেত্রে বলি, ফাস্টফুড খুব অ্যাট্রাকটিভভাবে তৈরি করা হয়।
হুম
আমাদের চেষ্টা করতে হবে বিভিন্ন সিজনাল ফুড বা এগুলোর প্রতি ঋতুতে পাওয়া যায় সেই ধরনের ফুড দিয়ে, কালারিং ফুড দিয়ে শিশুদের টিফিন বক্সটা রেডি করতে। ধরুন সবজির মধ্যে গাজর একটু একটু মানে ওটা কালারটা ডিফারেন্ট করে দেবে, বা হচ্ছে ফলের মধ্যে আঙুর, ওই কালারটা একটু ডিফারেন্ট করে দিতে হবে।
হুম হুম
মানে শিশুদের প্যাকেটটা যেন, পরিবেশনটা যেন অ্যাট্রাকটিভ হয়, মানে ঘরোয়া খাবার দিয়ে, তখনই ওদের ইন্টারেস্ট গ্রো করবে।
হুম।
বাইরের খাবারটা কালারফুল বলে ওরা অত বেশি আকর্ষণ মানে পায় এবং খেতে চলে যায়। তো সুতরাং আমরা বাড়ির খাবারগুলো অ্যাট্রাকটিভ করলে এবং সেটা এবং দুটো দিক খেয়াল রাখতে হবে, মানে সহজে খাওয়া যায়, অনেকক্ষণ ভালো থাকে এবং অল্প ওয়েটটা কম থাকে, সেরকম খাবার ওদেরকে দিতে হবে, তাহলে ওরা ইন্টারেস্ট বেশি পাবে এবং ভালো থাকবে।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন ম্যাডাম আপনার কাছে, শিক্ষার্থীদের টিফিন নিয়ে সচেতন করতে স্কুলে কি ধরনের কার্যক্রম নেওয়া যেতে পারে? যে বিষয়টা আপনি একটু বলছিলেন যে বিভিন্ন ধরনের কম্পিটিশন করা যেতে পারে, এছাড়া যদি একটা সাধারণ পরিবারের একটা টিফিন মেনু যদি বলে দেন বা, তাহলে খুব ভালো হয়।
হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ, টিফিন মেনু বলতে দেখুন আমাদের মানে প্রথমেই তিনটে জিনিস যেটা আমরা আলোচনা করেছি আগেও, যে কার্বোহাইড্রেট, তার মধ্যে মানে আটা রয়েছে, আটা দিয়ে কি কি পাওয়া যায় সেটা করতে হবে। ধরুন রুটি করলো কোনো দিন, বা মানে আমি তো বলবো তেলের জিনিসটা অ্যাভয়েড করতে, লুচি মানে পরোটা এগুলো বাদ দিয়ে আটা দিয়ে বিভিন্ন টাইপের অন্যান্য খাবারগুলো করতে, বা ছাতুর চিলা বানাতে, এই ধরনের খাবার, বা তার সাথে ডিম, মাছ, মাংসটা পরিমাণ মতো রাখতে, ডিম একটা ডিম সেদ্ধ দেওয়াই যেতে পারে, পনির দেওয়াই যেতে পারে, ছোলার ডাল করে দেওয়াই যেতে পারে।
হুম
আর তার সাথে ফল রাখতেই হবে, যে কোনো এক থেকে দুটো ফল রাখতেই হবে প্রতিদিন। তার মধ্যে আপেল, কলা, আঙুর, আম সিজনাল হিসেবে আমও রাখা যেতে পারে। এভাবে আমরা মোটামুটি খাবারের মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট তিনটে মাত্রা যাতে থাকে খেয়াল রাখবো। ভিটামিন সি যুক্ত খাবার, অ্যান্টিঅক্সিডেন্ট, এটা উপকারী, এটাও রাখা যেতে পারে। লেবু, আমলকি এগুলো রাখা যেতে পারে, এটা ভীষণভাবে উপকারী শিশুদের জন্য।
এমনি বাচ্চাদের সর্দি লাগার ধাতটাও কমবে এটাতে।
হ্যাঁ, ওটা প্রোটেক্ট করবে।
আচ্ছা, খুব ভালো লাগলো ম্যাডাম আজকের এই আলোচনা, মানে টিফিন বক্স ভিতরে কি দেব এটা সত্যিই একটা মা বাবাদের কাছে চিন্তার বিষয় হয়ে ওঠে, কারণ অর্ধেক দিনই বাচ্চারা টিফিন ফেরত নিয়ে আসে এবং তাতে করে বাচ্চার সঠিক পুষ্টি হয় না।
হুম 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 হুম
তখন বারবার করে আয়দার বাইরে থেকে সেইভাবে তো সাপ্লিমেন্ট বাচ্চাকে সেরকম দেওয়া যায় না।
দেওয়া যায় না। হুম।
খুব ভালো লাগলো যে আপনারা খুব সহজভাবে একটি ডায়েট চার্ট বললেন, আপনারা শুনলেন। আমাদের সঙ্গে ছিলেন আজকে পূজারিনী মন্ডল মহাশয়া, যিনি শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালের ডায়েটিশিয়ান। উনি আপনাদের পরামর্শ দিলেন কিভাবে আমরা বাচ্চার মনও খুশি থাকবে এবং পেট ভরবে এবং মা বাবাও আনন্দে থাকবে, সেরকম একটি টিফিন বক্সের ভিতরে কি ভরলে শান্তি পাওয়া যাবে সেরকম একটা বার্তা দিলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভিটির সঙ্গে থাকবেন। নমস্কার।